বিপিএল 3ও পৌঁছে গেছে তার অন্তিম চূড়ায়। কুমিল্লা ভিক্টোরিয়ান্স দাপটের সাথে পা রেখেছে শেষ চারে। আর যিনি আশায় অলরাউন্ডার পজিশনে ল্যাপস চলে এসেছিল, সেই মাশরাফি বিন মর্তুজা কি করলেন ভিক্টোরিয়ানদের হয়ে, তাই খোঁজার চেষ্টা করব। আসরের শুরুটা ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে মাত্র 110 রানেই অল আউট হয়ে, যেখানে কোনো ব্যাটার না, সর্বোচ্চ 25 রান আসে বোলার মাশরাফির ব্যাট থেকে। সেই 111 তুলতেই ঢাকাকে অপেক্ষা করতে হয় শেষ ওভার পর্যন্ত, যাতে কুমিল্লা কাপ্তানের নেতৃত্ব ছিল প্রশংসা পাবার মতোই। পরের ম্যাচে চাটগার ভাইকিংদের 177 রানের জবাবে ব্যাটে বেকায়দায় পড়ে ভিক্টোরিয়ানরা। পাঁচে নেমে এক বোলারের 32 বলে 56 রানের অনবদ্য এক ইনিংস জয় পাইয়ে দেয় তাদের। সেদিন বোলার মাশরাফির এমন ব্যাটিং কি কিছুটা হলেও দলের সেই অলরাউন্ডারের অভাবটা ঘোচায়নি? আসর অর্ধেক না পেরোতেই ম্যাশকে আঘাত করে সদা সঙ্গী সেই ইনজুরি। ছিল না বল করতে পারার মতো ফিটনেসও, তবুও অধিনায়ক হিসেবেই খেলে যান ম্যাশ। ব্যাটিং বোলিং ছাড়াই শুধু নেতৃত্বের গুণাবলী দিয়েই দলকে টেনে নিয়ে যান শেষ চারে, যা নিশ্চিত হয়ে যাবার পরও যাননি বিশ্রামে। তখন নতুন লক্ষ্য বানান দলকে পয়েন্ট টেবিলের প্রথম দুইয়ের মধ্যে রাখার। পূরণ করেছেন সেই লক্ষ্য। দলের লোকালদের মধ্যে ছিল না কোনো টি-20 নামজাদা, ছিল এক ক্যাপ্টেন, যিনি বের করে এনেছেন আবু হায়দার রনি, লিমনদের মতো খেলোয়াড়দের সেরাটা। চোটকে করেননি কেয়ার, বিন্দুমাত্র দ্বিধা করেননি ক্যারিয়ারের ঝুঁকি নিতে। তামিম মুশফিকরা যা পারেননি তা করে দেখিয়েছেন মর্তুজা। ব্যাট বল ছেড়ে শুধু অধিনায়ক হয়েই 20 ওভারে ক্রিকেটে যে দলে বিরাট অবদান রাখা যায় তাই প্রমাণ করেছেন। কুমিল্লা সেই অলরাউন্ডারের খোঁজ মাশরাফিতে পেয়েছে কিনা তা জানা যায়নি, তবে এমন একজন পেয়েছে যিনি অলরাউন্ডার শব্দটিকে নিয়ে গেছেন নতুন এক উচ্চতায়। কয়েক ঘন্টা পরই কুমিল্লার সেমিফাইনাল পরীক্ষা, যেখানে পাওয়া যাবে না শতভাগ ফিট ম্যাশকে। হয়তো করবেন না বোলিংও, তবে যত যাই হোক থাকবেন মাঠে। পরিচালনা করবেন রনি শুভদের, কাপ্তানির কারসাজি দিয়ে ঘায়েল করবেন প্রতিপক্ষকে। সঙ্গে হ্যাট্রিক শিরোপা তুলে ধরার আকাঙ্ক্ষাটা অবশ্যই থাকবে মনে। Ankon Tahsin, News 9, Dhaka.